কোথাও গিয়ে DONALD TRUMP এবং আমাদের নরেন্দ্র মোদির মধ্যে যে সম্পর্কটা বা সম্পর্কের মধ্যে যে একটা চিরফাড় হচ্ছে, সেটা কিন্তু কোথাও গিয়ে ক্লিয়ার কাট হয়ে গেল। এর আগে অবধি যখন মোদি ট্রাম্পের কাছে গেছিল বা ট্রাম্পের যখন ইলেকশন হয় তখন বলেছিল যে আপকি বাত ট্রাম্প সরকার। তো এখানকার যে বক্তব্য বা এখানকার স্টেটমেন্ট গুলো ওখানে গিয়ে অ্যাপ্লাই করেছিল এবং ট্রাম্পের পাশে কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এর পরবর্তীকালে বর্তমান যে কারেন্ট সিচুয়েশন, সেইখানে কিন্তু ট্রাম্প এখন ভারতের শত্রু হয়ে গেছে এবং ট্রাম্প এক্সট্রা 50% অফ ট্যারিফ কিন্তু ইন্ডিয়ার উপরে লাগিয়েছে। এটা আপনারা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে জানেন। নতুন খবর কি? নতুন খবরটা হচ্ছে গিয়ে ট্রাম্পের ফোন মোদিজি ধরেননি। একটা জার্মান সংস্থা, জার্মান হচ্ছে গিয়ে পত্রিকা, এবং সেখান থেকে একটা আর্টিকেল বেরিয়েছে গতকাল যে ট্রাম্প লাস্ট উইকে চারবার নাকি মোদিজিকে ফোন করেছে এবং সেই ফোন কল মোদিজি ধরেননি। এবং তারপর থেকে কনস্ট্যান্টলি আমাদের ইন্ডিয়ান কিছু কিছু মানে আর্টিকেল আমি পড়লাম এবং সেখানেও সেম স্টেটমেন্ট কিন্তু রাখা হয়েছে যে DONALD TRUMP মোদিজিকে নাকি চারবার ফোন করেছে, মোদিজি সেই ফোন ধরেননি। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে কি, এই ফোন না ধরার পেছনে কি উদ্দেশ্য রয়েছে? বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে প্রচন্ড সিরিয়াস এবং interesting. India clear cut USA কে একটা আভাস দিচ্ছে বা জানান দিচ্ছে যে না, তোমরা যে বক্তব্যটা রাখতে চাইছো সেখানে আমরা এগ্রি করব না, আমরা ডেভেলপিং কান্ট্রি, আমরা উন্নতি করব, আস্তে আস্তে আমরা আরো বেশি ডেভেলপড হব। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে আমরা তোমাদের শর্তে রাজি হব না। আমরা রাশিয়ার কাছ থেকে যে তেল নিচ্ছি, আমরা রাশিয়ার কাছ থেকে কম দামে ক্রুড অয়েল কিনবো এবং সেখানে যে এই যে এক্সট্রা যে 50% অফ ট্যারিফ যেটা অ্যাপ্লিকেবল হয়েছে কোথাও গিয়ে ইন্ডিয়ার জন্য, ইউএসএ সেই মাল অনেক দামে কিন্তু বিক্রি হবে এবং সেটার ইম্প্যাক্ট না শুধুমাত্র জুয়েলারি বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বা আমাদের সি ফুড প্রোডাক্টস এই সমস্ত সেকশনে কিন্তু হবে না, শুধুমাত্র এখানে হবে না, হবে কার কার মধ্যে, এই যে এর সঙ্গে যে সমস্ত জিনিসপত্র জড়িত, অর্থাৎ শিপিং কোম্পানি যে শিপিং করছে, যে পাঠাচ্ছে সেই সমস্ত কোম্পানি বা ওই সমস্ত কোম্পানির সঙ্গে যুক্ত যে কর্মীরা, তাদের কিন্তু জব বা চাকরি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই দিকটাও কিন্তু কোথাও গিয়ে ভেবে দেখতে হবে।
সবকিছু উপর ভেবে দেখার পরে আমাদের মনে হয় যে ট্রাম্পের কিন্তু এই যে পার্টিকুলার সিদ্ধান্তে অনড় থাকাটা উচিত। একবার যদি আমাদের মোদিজি নরম হয়ে যায় না, তাহলে ট্রাম্প কিন্তু কোথাও গিয়ে আরো একবার পেয়ে বসবে। তার কারণটা হচ্ছে ম্যাক্সিমাম আমাদের যে সমস্ত এক্সপোর্ট হয় ম্যাক্সিমাম কিন্তু ইউএস এর উপর ডিপেন্ডেন্ট। ইউএসএ তে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টস কিন্তু এক্সপোর্ট হয়। তো সেই জন্য প্রাথমিক অবস্থায় একটুখানি ধাক্কা লাগতে পারে, প্রাথমিক অবস্থায় একটুখানি হয়তো প্রবলেম হতে পারে, এক্সপোর্ট হয়তো হবে না, এবং তার জন্য আমাদের রাশিয়ার হেল্প লাগবে, চায়নার হেল্প লাগবে। তো আলটিমেটলি ইউএসএ তে প্রোডাক্ট যদি না বিক্রি হয় তাহলে যে ইন্ডিয়া কাঙাল হয়ে যাবে বা ইন্ডিয়ার অবস্থা খারাপ হয়ে যাবে বস, তা তো নয়। তো এই বিষয়গুলোকে কিন্তু একটুখানি মাথায় রাখতে হবে এবং এই বিষয়গুলো উপর মাথায় রেখে আমার মনে হয় যে নেক্সট স্টেপটা কিন্তু নেওয়াটা উচিত। এই যে কর্মী ছাঁটাই হচ্ছে তার সলিউশন কি সেটাকে কিন্তু কোথাও গিয়ে বার করতে হবে। এবং এই সমস্ত স্টেটমেন্টগুলো আমি কিন্তু একটা আর্টিকেল থেকে গতকাল কি পড়ছিলাম। তো একটা নর্মাল ডিসকাশনস কিন্তু করছি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে এইরকম একটা সিনারিও যদি তৈরি হয় তাহলে শুধুমাত্র এই সমস্ত প্রোডাক্টসের কিন্তু ক্ষতি হবে না, তার সঙ্গে ইনক্লুডিং এই প্রোডাক্টটার সঙ্গে জড়িত সমস্ত কাজকর্ম কিন্তু কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেটা আমাদের মোদিজিকেও কিন্তু ভাবতে হবে, ইন্ডিয়ার গভর্নমেন্টকে কিন্তু কোথাও গিয়ে ভাবতে হবে, তাহলে কিন্তু ডেভেলপ হবে, তাহলে কিন্তু কোথাও গিয়ে এটা আমরা মোকাবিলা করতে পারবো। এই যে শুধুমাত্র ট্যাক্স মানে জিএসটি স্ল্যাবের যে কাট আমাদের করলো সেটা একটা ভালো ইম্প্যাক্ট পড়েছে। এবং গত দু একদিন আগে যে মার্কেট যেভাবে ওই নিউজটা আসার পর পড়ে গেছিল, তো তারপরে আজকে দেখছি আমি যখন এই পার্টিকুলার ভিডিওটাকে তৈরি করছি মার্কেট নর্মাল ভাবে কিন্তু কারেকশন হচ্ছে, সেই লেভেলে যে পড়ছে তা কিন্তু নয়। এবং এটাও একটা ইঙ্গিত দিচ্ছে কি না আমাদের এফআইআই যে পরিমাণে সেলিং করছে, ডিআইআই কিন্তু অনেক বেশি সাপোর্ট করে ইন্ডিয়ার স্টক মার্কেটকে কিন্তু একটা সাপোর্ট করার চেষ্টা করছে। তো রাশিয়া পাশে আছে এবং চায়না আমাদের পাশে রয়েছে। তো সব মিলিয়ে এই একটা বিষয়টাকে কিন্তু আমাদের ট্রাম্পকে একঘর করে দিতে হবে। মানে ট্রাম্প বুদ্ধি করে, এত শয়তান একটা মানুষ, সে বুদ্ধি করে ফোনের যে অ্যাপেলের যে প্রোডাক্ট আমাদের এখানে কোথাও গিয়ে তৈরি হয় তার উপরে কিন্তু কোনোরকম ট্যারিফ বসায়নি। মানে কি স্ট্র্যাটেজি জাস্ট একটু করে আমরা ভেবে দেখুন, এইরকম স্ট্র্যাটেজি খেলে ইন্ডিয়ার উপরে গেম খেলছে। মানে ট্রাম্প বহু বছর ধরে বিভিন্ন পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা রাজত্ব করতে চায় এবং সেইটা এবার বুঝতে হবে ট্রাম্পকে যে না, এই রাজত্ব সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কিন্তু হবে না। ইন্ডিয়া আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করছে। তো সেই ডেভেলপমেন্টের উপর ইন্ডিয়া কিন্তু ফোকাস করছে এবং তার জন্য ইন্ডিয়া কিন্তু ইউএস এর কাছে মাথা নত হবে না, এটা ট্রাম্পকে কিন্তু কোথাও গিয়ে বুঝতে হবে। তো এইটুকুই এখন কথা বলবো। এখন মার্কেটে প্রচন্ড আনসার্টেনটি রয়েছে, মার্কেটে প্রচন্ড ভোলাটিলিটি কিন্তু রয়েছে। তো সেই রকম বুঝে আপনাদের কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করতে হবে। এখন হুটহাট করে লামসাম ইনভেস্টমেন্ট করে দিলাম, এখন তো হুটহাট করে একটা বড় টাকা স্টক মার্কেটে বা হচ্ছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে দিলাম, তা করলে কিন্তু বস হবে না। এই যে মোদিজি যে ফোন ধরেনি, এটা একটা ক্লিয়ার কাট ট্রাম্প কিন্তু আভাস পেয়ে গেছে যে মোদিজি ট্রাম্পের কাছে মাথা নত করবে না। এটা ট্রাম্প লিটারালি কিন্তু কোথাও গিয়ে বুঝে গেছে। তো এবারে নেক্সট স্টেপ কি হয় ট্রাম্পের, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র আছে। এবং এর আগে যেমন ট্রাম্প বন্ধু ছিল, সেই বন্ধুত্বের হাত কিন্তু আর মোদিজি বাড়াবে না। এটাই বেশি কিন্তু বলার একটা ইঙ্গিত ফোন না ধরে কিন্তু আমাদের মোদিজি ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু দিয়ে দিল। দেখা যাক কি হয়। এই জিওপলিটিক্যাল লড়াই যতদিন না অবধি থামবে ততদিন কিন্তু কোথাও গিয়ে এইরকম মার্কেটে ভোলাটিলিটি কিন্তু চলতেই থাকবে। দেখা যাক তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে ভিডিওটা শেষ করার আগে বলবো যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে জাস্ট এই মুমেন্টে প্লিজ ভালো করে চেক আউট করবেন। জিওপলিটিক্যাল নিউজগুলো অনেকটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু প্ল্যান করবেন। This video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে stock market, share market, mutual funds সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ এবং এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। Till then tata, bye bye. এবং অবশ্যই ইন্ডিয়ার পাশে থাকুন, ট্রাম্পের পাশে না থাকাটাই ভালো। ট্রাম্পের পাশে আমরা থাকবো না, থাকছি না। এবং ট্রাম্প যেভাবে এই ট্যারিফগুলোকে লাগু করছে, তারপর তো ট্রাম্পকে আমার মনে হচ্ছে এক ঘর করে দেওয়াটা ভালো। অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।